অর্জুনের বিয়ে ঠিক হলো নাতাশার সাথে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম এ কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকের সাতান্ন নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে অর্জুন গিফট হাতে আরোহীদের বাড়ির দরজায় অপেক্ষা করছিল। সে বারবার কলিং বেল টিপছিল। তখন আরোহীর বড়মা বলে যে আরে বাবা আসছে। আসলে অর্জুনের আসল মাই হলো আরোহীর বড় মা। যখন আরোহীর বড় মা এসে দরজা খুলে তখন দেখতে পায় সেখানে কেউ নেই। অর্জুন অপেক্ষা করতে করতে সেখান থেকে চলে গিয়েছিল। তো আরোহীর বড় মা আবার দরজা আটকিয়ে রুমে চলে যায়। তখন দেখা যায় যে অর্জুন আরোহীর বাবার সকল কথা শুনে ফেলেছে। আরোহীর বাবা বলছে যে পূরবী আসলে বিধবা, ওর জামাই মারা যাওয়ার পরে ওকে আমরা মেয়ের মতোই লালন পালন করেছি। তো এটা শুনে তো অর্জুন আকাশ থেকে পড়ে এবং বলে যে পূরবী কি বিধবা? তাহলে কি সলিল জেনে শুনেই বিধবাকে বিয়ে করছে? এটা ভাবতে ভাবতে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। তো এর পরের সিনে দেখানো হয় যে সলিল একটা ব্যাচেলার পার্টি রেখেছে এবং সেখানে গান বাজনা হচ্ছিল এবং সবাই মদ্যপান করছিল। তখন সেখানে অর্জুন পৌঁছে যায় এবং সে সলিলকে ডাক দেয় এবং বলে যে সলিল, আমার কথা শোন। তখন সলিল তো পুরো নেশার মধ্যে ছিল। তখন অর্জুন বলে যে ভাই সলিল, তুই কি সব কিছু জেনে বুঝেই কি পূরবীকে বিয়ে করছিস? মানে ও কোথা থেকে এসেছে, ওর কি অতীত? তখন সলিল বলতে থাকে যে হ্যাঁ, আমি ওকে সাত জন্ম ধরে চিনি এবং আরও অনেক আবোল তাবোল কথা বলতে থাকে। কারণ এদিক থেকে দেখা যায় যে সলিল অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান বলতে সে নেশার ঘোরে ঝিম ধরে রয়েছে। তখন পিছন থেকে অর্জুন বলে যে দেখ, ও একজন বিধবা, তুই এটা জেনেও যে ওকে বিয়ে করছিস, আমি জানি এটা মহৎ কাজ, তোর মন অনেক বড়। তখন সলিল তো ঘুমিয়েছিল। তখন অর্জুন তাকে ডাক দেয়। তখন সলিল উঠে পড়ে এবং বলে যে হ্যাঁ হ্যাঁ, আমি পূরবীকে বিয়ে করছি, আমি ওকে অনেক ভালোবাসি। তো অপরদিকে দেখা যায় যে অর্জুনের বাবা দাঁড়িয়ে আছে। তখন সেখানে একটি চাকর আসে এবং বলে যে স্যার, অর্জুন স্যার তো একটি জামার অর্ডার দিয়েছিল এবং সেই জামাটা তো চলে এসেছে এবং এখানে একটা সিগনেচার করা বাকি আছে, আপনি প্লিজ সিগনেচার করে দিবেন। তখন অর্জুনের বাবা দেখতে পায় যে অর্জুন কোনো এক মেয়ের জন্য জামা বানিয়েছে এবং মনে মনে ভাবতে থাকে তাহলে অর্জুন কি কারোর সাথে প্রেম করছে? মেয়েটাকে অর্জুন তো আমাকে এখনও কিছু জানালো না। তো ওইদিকে দেখা যায় যে অর্জুন এবং সলিল আরও বিভিন্ন ধরনের কথা বলছিল। তখন অর্জুন একটা ড্রিঙ্কস নিয়ে পাশে গিয়ে দাঁড়ায়। তখন সেখানে অর্জুনের বাবা চলে আসে এবং একটা ড্রিঙ্কস নিয়ে তারা চেয়ার্স করে অর্জুনের বাবা অর্জুনকে বলে যে বাবা দেখ, আমি তোকে এত কষ্ট করে মানুষ করেছি ছোট থেকে, আর তুই আমাকে এই বিষয়টা কিভাবে না জানিয়ে থাকতে পারলি? তখন অর্জুন বলে যে বাবা তুমি এ কথা বলো না, আমি তোমাকে জানাবোই, আমি বিষয়টা আরও শক্তপোক্ত করতে যাচ্ছিলাম। তখন অর্জুনের বাবা বলে যে তাহলে কে ওই মেয়েটা, আর তুই কেমন ফিল করছিস? তখন অর্জুন বলে যে বাবা দেখো, আমি আগে কখনো ফুলকে ঠিক মতো দেখিনি, ও আমার জীবনে আসার পরে আমি ফুলকে ঠিক মতো দেখেছি। আমি কখনো বৃষ্টি পছন্দ করিনি, ও আমার জীবনে আসার পরে আমি বৃষ্টিকে পছন্দ করেছি। এটা শুনে তো অর্জুনের বাবা অনেক খুশি হয় এবং বলতে থাকে যে আমি চাই তুই সুখে থাক, আর আমি অবশ্যই ওর সাথে তোরই বিয়ে দেবো। তো অপরদিকে দেখা যায় যে আরোহী অর্জুনের বাসায় এসেছে জামা কাপড় নিয়ে। তখন আরোহীর সাথে নাতাশার দেখা হয়। তখন নাতাশা বলে যে তুমি কেন এসেছো? তখন আরোহী বলে যে বিয়ের আগে জামা অদল বদল করতে হয় জামাই এবং বউয়ের। তখন নাতাশা বলে যে ও এসব ট্রেডিশন ফ্রেডিশন তো আমি ফলো করি না, আচ্ছা ঠিক আছে, যখন এসেছো তাহলে আমাদের ব্যাচেলর পার্টিতে তুমি জয়েন করো। তখন আরোহী আমতা আমতা করে যেতে চায় না, কিন্তু নাতাশা তাকে জোর করে নিয়ে যায় এবং ব্যাচেলর পার্টিতে ঢুকে পড়ে। তখন দেখা যায় যে আর অর্জুনের বাবা আরোহীকে ডাকছে। তখন অর্জুনের বাবা হাততালি দিয়ে বলে যে সবার জন্য একটা অ্যানাউন্স আছে, আমি অর্জুনের বিয়ের ব্যাপারে কথা বলবো। তখন তো সবাই সেখানে স্টপ হয়ে যায় এবং কথা শুনতে থাকে। তখন অর্জুনের বাবা বলে যে আমি শীঘ্রই অর্জুনের বিয়ে দিব এবং শরীরের বিয়ের পরপরই অর্জুনের বিয়ে ঠিক হবে। তখন সবাই তো হাতে তালি দেয়। তখন অর্জুনের বাবা বলে যে অর্জুনের সাথে নাতাশার বিয়ে ঠিক হলো, ওরা দুইজন একে অপরকে ভালোবাসে। তো এটা শুনে তো অর্জুন তো একদম আকাশ থেকে পড়ে এবং তার পাশাপাশি সেখানে আরোহীও ছিল, সেও তো একদম আকাশ থেকে পড়ে এবং আরোহী রাগ করে সেখান থেকে চলে যায়। অর্জুন তো অনেক ভেবাচাকা খেয়ে যায় এবং সে আরোহীর পিছে পিছে ছুটতে চলে আসে। তখন আরোহীকে সে ডাক দেয় এবং বলে যে আরোহী প্লিজ দেখো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে এইসব হয়েছে। তখন আরোহী তো কোনো মতেই কথা শুনতে চাচ্ছিল না এবং সে বলে যে একটি মধ্যবিত্ত এবং একটি বড়লোকের মধ্যে কখনোই সম্পর্ক টিকবে না, আপনাদের ক্লাস সব বড় লোকজনের সাথে, আমাদের মতো মধ্যবিত্তদের সাথে না। তখন অর্জুন তাকে আশ্বাস দেয় এবং তার কপালে কিস করে এবং বলে যে তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, আমি কোনো না কোনোভাবে আমার বাবাকে মানিয়ে নেব। আর এই এপিসোড এখানে শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।